প্রথম প্রশ্ন, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? উত্তর, দামোদর নদী। নেক্সট প্রশ্ন, সিটি অব প্যালেস কোন শহরকে বলে? উত্তর, কলকাতা। তৃতীয় প্রশ্ন, গোলাপির শহর বলা হয়? উত্তর, জয়পুরকে। চতুর্থ প্রশ্ন, নীল নদের দান বলা হয়? উত্তর, মিশর। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? উত্তর, মুম্বাই। নেক্সট প্রশ্ন, সূর্য উদয়ের দেশ বলা হয়? উত্তর, জাপান। নেক্সট প্রশ্ন, পঞ্চমদের হ্রদ বলা হয়? উত্তর, পাঞ্জাবকে। নেক্সট প্রশ্ন, নিশীর্থ সূর্যের দেশ বলে? উত্তর, নরওয়েকে। নেক্সট প্রশ্ন, সাম্রাজ্যের শহর কাকে বলে? উত্তর, নিউ ইয়র্ককে। নেক্সট প্রশ্ন, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয়? উত্তর, জাপানের ওসাকাকে।